লোকেরা সবাই লাশের সম্মানার্থে গ্রামের দুই দিকে দাঁড়ায় গেছে, রাস্তার দুই পাশে দাঁড়ায় গেছে। একজন লোক কিউরিসিটি বশত ওই ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করছে, ভ্যান চালককে, কেরে আব্দুল করিমের কোন জায়গায় অ্যাক্সিডেন্টের পরে লাগছিল? কয় মাথায় আর বুকে। কোথায় আর কোথায়? দুইটা জায়গা কি আসল না নকল? কথা কয় না। মানুষের আসল জায়গা হেড অফিস মাথা আর বুক। কথা বলে না। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই দুইটা জায়গা যদি আল্লাহর রহমতে সেফ থাকে, এ মানুষের হাত পা ভেঙে যেতে পারে, চিকিৎসার পরে লোকটা সুস্থ হতে পারে। জোরে কন ঠিক না বেঠিক? এই দুইটা জায়গা আসল জায়গা, এখানে লাগার কারণে লোকটা বেঁচে আছে না মরে গেছে? এই লোকটা বলতেছে ওনার হাত পায়ের খবর কি? কয় না এগুলা ঠিক আছে। কয় যাক বাঁচে গেছে। আপনারা কিছু বুঝলেন? ওনার মাথা গেছে, ওনার বুক গেছে, হাত পাও গুলো ঠিক আছে, তাতে নাকি উনি বাঁচে গেছে। এই লোকের মাথায় তার আছে, জোরে কোন আছে? মুসলমান কি বুঝাইলাম, হাসির খোরাক দেই নাই। একটা মাত্র বিষয় আপনাদের সামনে সাবেত করার জন্য এক উদাহরণ দিয়েছি, সেটা হলো এই কোরআনে কারীমের শুধুমাত্র হাত পাও গুলো নড়াচড়া করতেছে, কোরআনে কারীমের সিনা গেছে, কোরআনে কারীমের মস্তিষ্ক চলে গেছে। সুতরাং বোঝা যায় এই কোরআন এখন পর্যন্ত জিন্দা নাই, এখন প্রায় মুর্দা হওয়ার পথে, ঠিক কিনা? ব্যক্তিদের, পরিবারের, সমাজ এবং রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডলে কোরআনে কারীমের কোনো বিধান প্রতিষ্ঠিত নাই, যার কারণে কোরআনের সৌন্দর্য প্রকাশ হয় না। আজকে অনেকের মুখ থেকে এই কথা অনর্গল বের হয়, এ কোরআন সেকেলে অচল হয়ে গেছে। আজ থেকে 1500 বছর পূর্বে যেরকম চলছে এই কোরআন দিয়ে এখন সেটা চলে না। বলেন নাউজুবিল্লাহ। এটা বলা যাবে মুসলমান? এ কথা কন না কেন, বলা যাবে? যদি কেউ মন থেকে এই কথা বলে, নিঃসন্দেহে কোরআন হাতে রেখে বলছি, কালেমা নতুন করে না করলে আর মুসলমান হওয়ার সম্ভাবনা খুবই, কথা কয় না ঠিক? এই জন্য আমাদের সবাইকে সাবধান হতে হবে। কোরআনে কারীমের এই প্রেসক্রিপশনগুলি আমাদের জীবনে আমাদেরকে মেনে চলতে হবে। জোরে বলি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে এখন আমি চলে আসছি এই কোরআনে কারীমের তেলাওয়াত কি জিনিস, আস্তে করে একটু দু একটি ঘটনার মাধ্যমে আপনাদের সামনে বলবো, তাতে কি আপনাদের কোনো সমস্যা হবে? একটুখানি জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কিতাব তেলাওয়াত করতে হবে, নির্দেশ কার? তেলাওয়াতের ভিতরে গুনাহ নাকি সওয়াব? কত সওয়াব বলেন? একটা অক্ষর তেলাওয়াত করলে কত? 10টা নেকি। একটা অক্ষর তেলাওয়াত করবেন, 10টা নেকি হবে। রাসূল বলেছেন, আলিফ লাম মিম লা আকুলু হরফুন ওয়াহিদ। আমি বলছি না যে এই তিনটা মিলে একটা হরফ, বরং তিনটা তিন হরফ পড়াও সারা, 3 দশে 30 নেকি জমা হওয়া সারা। সুবহানাল্লাহ কোন। আর যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, 19টা হরফ আছে, কয়টা? সঙ্গে সঙ্গে 190টা নেকি আপনার নামায় আমলে দিয়ে দিবেন কে? যদি আমি পড়ি সরেও সরেয়া ক খ আছে নাকি? এগুলো যদি আমি পড়ি এরকম নেকি হওয়ার সম্ভাবনা আছে বোধহয়? আমি যদি পড়ি A B C D E F G H I J K L M N O P Q R S T, এভাবে যদি সারা জীবন পড়তে পড়তে যদি আমার মুখ দিয়ে ফেনা ওঠে, আমি যদি মরেও যাই, একটা নেকি হওয়ার সম্ভাবনা নাই। এজন্যই তো কলিজার টুকরার সন্তানেরা বলতেছে, মাগো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, কোথায় গেলে পাবো মাগো আলিফ লাম মিম। একটা করে অক্ষরে মা 10টা করে নেকি, সকল পড়া ছেড়ে দিয়া কোরআন হাদিস শিখি। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে একটি হাদিস শোনাই। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম থেকে আমরা তো আর বেরিয়ে যেতে পারবো না, কিন্তু আমাদের উপরে এত অত্যাচার নির্যাতন স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের কাউকে একেবারে জ্বলন্ত আগুনের উপরে শোয়ায় দেওয়া হচ্ছে। খাব্বাবকে, খোবায়েবকে, জোরে কোন ঠিক না বেঠিক? হযরত খোবায়েবকে কতই না নির্যাতন করা হয়, একটা খুঁটির সাথে বেঁধে ফেলা হয়েছে। নেতার পক্ষ থেকে বলা হলো, চতুর্দিক থেকে খোবায়েবকে তোমরা ইট পাথর মারতে থাকো, তীর তরবারি মারতে থাকো। হযরতে খোবায়েবের জান্নাতি শরীরটা ফেটে ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আশেপাশের পরিবেশ সব স্নাত হয়ে যাচ্ছে, রক্ত স্নাত হয়ে যাচ্ছে। উনি যখন আহত জর্জরিত, নেতার পক্ষ থেকে বলা হলো, খোবায়েব, তোমাকে আর মারা হবে না যদি একটা শর্তে রাজি হও। উনি বললেন, কি শর্ত? বলে, তোমার এই জায়গায় তোমাকে ছেড়ে দিয়ে তোমাদের নবীকে নিয়ে এসে আমরা এইভাবে বেঁধে মারবো, যদি তুমি রাজি হও তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব। হযরত সাঈদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দৃশ্য দেখতেছিলেন আর তিনি রিপোর্ট করেছেন, এতক্ষণ যেই মানুষটি তীর তরবারির আঘাত সহ্য করতেছিলেন, কথার আঘাত তার সহ্য হলো না নবীর বিরুদ্ধে। উনি সিংহের মতো গর্জে উঠে বললেন, ও কাফেররা শোনো, আমার এই জায়গাতে আমার জানের নবী প্রাণের নবীকে নিয়ে এসে বেঁধে মারা তো দূরের কথা, আমার চোখের সামনে নবীকে নিয়ে এসে যদি তোমাদের মুখ থেকে এতটুকুন থুতু নিক্ষেপ করো, আমি খোবায়েব, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি সেটা কখনো মেনে নিব না। আল্লাহু আকবার, জোরে কন। মুসলমান জবাব দেন, এর নাম নবীর ভালোবাসা, ঠিক কিনা কন? কিন্তু আজকে যদি আপনি মনে করেন ওই রকম ভালোবাসা দিব, রসুল তো এখন ইন্তেকাল করে তার কবর শরীফে আছেন, ঠিক না বেঠিক? কথা কন না কেন? তাই বলে অন্যরা যেভাবে কবরের ভিতরে একবারে জন্মের মতো ঢুকছে, আমার নবী কি তাই? এটা জোরে কন। আজকে হলো জুমার দিন, গতকাল ছিল জুমার রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াউমুল জুমআ আকসিরু ফিহা আলাইয়া সালাওয়াতাকুম, জুমার দিনে তোমরা বেশি বেশি আমার প্রতি দরুদ এবং সালাম পড়ো, কারণ ইন্না সালাওয়াতাকুম মা'রুজাতুন আলাইয়া, তোমাদের দরুদ এবং সালামগুলি আল্লাহ পাক আমার কাছে পৌঁছায়া দেয়। সাহাবীগণ বললেন, হুজুর আপনি না বলেছেন মানুষ মরে গেলে, কোরআনেও আছে, অনেকে বলছে মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যায়, কথা কয় না, ঠিক না? এই যে আমার ভাই বলছিলেন, 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন না কেন? 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে।
17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। বলেন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না বেঠিক? আমি গোরস্থান মসজিদের ইমাম, আমার।